Forest Minister Animesh দেববর্মার exclusive বক্তব্য। কি বললেন বনমন্ত্রী অনিমেষ দেববর্মা?
We have all the data. আমরা সব ভুলে গেছি কিন্তু, কোন জায়গায় ফ্লাড হয়েছে, কোন জায়গায় খিচুড়ি খেলাম, কোন জায়গায় এমএলএরা গিয়ে চালের বস্তা দিয়েছে, এটা আমরা ভুলে গেছি কিন্তু। But satellite captured everything. উদয়পুরের কোন জায়গায় ফ্লাডটা হয়েছে, আগরতলায় কোথায় হয়েছে, so it can remember. আমাদের এখানে, আমাদের দৈনন্দিন জীবনে স্পেস টেকনোলজি ছাড়া I don't think অন্য কোনো টেকনোলজি আমাদের পৃথিবী সমাজটাকে by space technology this way or the other way. এবং এটা কেন বলছি, আমি যখন এনআরএস এর এই ডাটা প্রসেসিং যে সমস্ত সফটওয়্যার দিয়ে কাজ করতাম, আমি কাজ করেছি কিন্তু when I was in Nagpur. আমাদের pre celebration of National Space Day, যেটা সারা দেশে 23 তারিখ আগস্ট হবে, তো প্রত্যেকটি প্রদেশে 23 তারিখ আগস্টের আগেই এই অনুষ্ঠানগুলো হচ্ছে। ত্রিপুরা রাজ্যে আজকে আমরা পালন করেছি যে স্পেস টেকনোলজিটা কি, এবং আমাদের এখানে রাজ্যে একটা TSAC, Tripura Space Application Centre আছে, তার উদ্যোগে এনইস্যাক বা ইসরো এটার মধ্যে যোগদান দিয়েছে। আমরা আজকে স্পেস টেকনোলজির এই বিষয়গুলো তুলে ধরেছি, কুমারঘাটে করেছি। এখানকার মাননীয় বিধায়ক ছিলেন ভগবান চন্দ্র দাস এবং ইসরো থেকে বিজ্ঞানী এসছেন, আরও অনেকে ছিলেন, স্কুলের ছাত্রছাত্রী আছে। এবং এই অনুষ্ঠানটা এখানে করার মূল উদ্দেশ্যটা হলো রাজ্যের সর্বত্রই যেন এই টেকনোলজির ব্যাপারে মানুষ ওয়াকিবহাল পায়, তার জন্য।